कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे।
Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু আজ ভীষণ ভালো আছি। তো যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা যারা নিউ ভিউয়ার্স আমার চ্যানেলটা থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। তো আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, দেখতে থাকো। I hope ভিডিওটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এলাম এই ফুল বাগানে গাঁদা ফুল তুলতে। আর তোমরা দেখতেই পাচ্ছ মেঘলা মেঘলা আবহাওয়া, মনে হচ্ছে বৃষ্টি হবে, তাই ঝটফট করে ফুল তুলে এলাম বাড়ি। এবার করব চা। ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় গরম গরম চা খেতে কিন্তু ভালোই লাগে। সবার প্রথমে জলটাকে ভালো করে ফুটিয়ে এর ভিতরে অ্যাড করলাম পরিমাণ মতো চিনি, আর কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। এরপর দেব পরিমাণ মতো চা। এবার সেকনি দিয়ে ভালো করে ছেঁকে নিলেই চা কমপ্লিট। তো এবার খেয়ে নিই।
कोई चाले जिया नहीं गेंद लागे, माटी को यू चंदा।
চা খেয়ে এলাম সবজি কাটতে। আজ রান্না হবে শাপলা দিয়ে চিংড়ি মাছ আর পেঁপে আলুর ঝোল। আজ আমি রান্না করব না, আজ দিদাই সব রান্না করবে, তাই প্রথমেই শাপলাগুলো বেছে নিচ্ছি। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে শাপলাগুলো বেছে পেঁপে আলু কেটে দিলাম। এবার যাব স্নান করতে। সবে এলাম স্নান করে, এবার দেব পুজো। আজ জানো তো একসঙ্গে দুটো খুশির সংবাদ শুনলাম, সেই জন্য আজ ঠাকুরকে একশো এক টাকার রসগোল্লা দিয়ে মিষ্টি মুখ করিয়ে পুজো দেব। তো তোমরা দেখতে থাকো।
পুজো দেওয়া কমপ্লিট, এবার করব খাওয়া দাওয়া। এই যে পেঁপে আলুর পাতলা ঝোল আর চিংড়ি দিয়ে শাপলা। এদিকে দিদা ভাতও বেড়ে দিয়েছে, তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়ার পর রেডি হয়ে নিলাম, এবার যাব হসপিটালে আমার কাকিমা আর আমাদের ছোট্ট মা লক্ষ্মীকে আনতে। আমি আর দিদি যাব টোটোতে করে। বলতে বলতে টোটোও চলে এলো, আমরাও টোটোতে উঠে পড়লাম। টোটোতে ওঠা মাত্রই ফোন এলো, ছুটি হয়ে গেছে, তাড়াতাড়ি হসপিটালে যেতে হবে। আর এদিকে জোরে এলো বৃষ্টি, আবার পড়লো গেট। ট্রেন যাওয়ার অপেক্ষায় আবার বসে রইলাম।
ট্রেন চলে গেল, আমাদের টোটো ছেড়ে দিল। তো চলো হসপিটালে যাই, ততক্ষণ তোমরা দেখতে থাকো। দেখতেই পেলে এই যে হসপিটালের মধ্যে ঢুকলাম, আর সবার প্রথমেই দাদু আমাকে দিল এতগুলো লজেন্স, তাই এক মুহূর্তের জন্য ছোটবেলার কথা মনে পড়ে গেল। আর কাকু, পিসিমণি, পিসেমশাই, দাদু আগেই চলে এসেছে। এবার লক্ষ্মী সোনাকে নিয়ে ফিরছি বাড়িতে। আর আমরা কিন্তু আজ ভীষণ খুশি, হয়তো তোমরা দেখে বুঝতেই পারছো। ভগবানের আশীর্বাদে ও তোমাদের ভালোবাসার জোরে আজ আমরা এত খুশিতে বাড়ি ফিরছি, বুঝলে বন্ধুরা?
এলো যে স্বপ্নের দিন,
তো ফাইনালি এবার বাড়িতে চলে এলাম আমাদের পুচকি মা লক্ষ্মী সোনাকে নিয়ে।
জীবন আরো যেন রঙিন হলো।
আর বৃষ্টির কারণে উঠোনটাও প্রচণ্ড তেলসা হয়ে আছে, তাই পিসিমণি আগেই ঘরে ঢুকে দিদাকে ডেকে দিল। তারপর আমি পুচকো সোনাকে কোলে নিয়ে পা টিপে টিপে যাচ্ছি, আর পিসেমশাই আমার হাত ধরে নিয়ে এলো। তোমরা দেখতেই পেলে আমাদের ছোট্ট মা লক্ষ্মীকে সবাই welcome জানালো। তারপর ছোট্ট সোনা ঠাম্মির কোলে উঠে ঘরে এলো, আর ঠাম্মি তো ছোট্ট নাতনিকে পেয়ে খুব খুশি। এবার তোমাদের দেখাবো ঠাম্মি আর নাতনির একটু আদর ও ভালোবাসা।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত।
বেশ খানিকক্ষণ পর এবার আমরা বাড়ি যাব। তো তোমরাই বলো, মা হওয়া লজ্জার না গর্বের, যেখানে এতটা আনন্দ এনে দেয়? তোমরা কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যা যা নিউ ভিউয়ার্স আমার চ্যানেলটাতে গিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অপেক্ষায় থেকো নতুন একটা ব্লগের জন্য। তো বাই বাই।